গুড মর্নিং বন্ধুরা, এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন হয়তো 11:30 কি 11:45 বাজে, আর একটু হলেই গুড আফটারনুন হয়ে যাবে। আর আজকে আমি হচ্ছে এখন কিছু বাজার করতে এসেছি, কিছু সবজি বাজার, কিছু ফল কিনতে, এসব করতে এসেছি। কালকে হচ্ছে আমার দাদুর বাৎসরিক কাজ। তো আগের বছর আমার দাদু এপ্রিল মাসে মারা গিয়েছিল, তো বাৎসরিক কাজটা এবছর হচ্ছে মে মাসে। কাল হচ্ছে 25শে বৈশাখ, তো কালকে হচ্ছে আমার দাদুর বাৎসরিক কাজ, সেই কারণে কিনতে এসেছি। তো এখন হচ্ছে এই যে ফল কিনছি, আর তারপরে সবজি বাজার করতে যাব। তো আমার সঙ্গে দিদা এসেছে, তো আমি যেখানেই যাই বা মা যেখানেই যাক দিদা আসবেই, কারণ দিদাকে ছাড়া যেন আমরা অচল, আর দিদা না হলে আমাদের ঠিক ভালোও লাগে না। আর তো আমার সব কিছু কেনাকাটি হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাড়িতে চলে যাচ্ছি। আর দুই দিকে দুটো ব্যাগ হয়েছে, সামনে একটা ব্যাগ হয়েছে, অনেকটাই ভারী হয়ে গেছে। এত ভারী হবে জেনে মা আমাকে বলেছিল যে টোটো করেই যেতে, কিন্তু আমি বললাম যে না, টোটো করে আমি যাবো না, আমি সাইকেলেই যাবো, সাইকেলেই আমার বেশি ভালো লাগে, হয়তো একটু ভারী হবে কিন্তু ঠিক চলে আসবো। তো এসেই হচ্ছে মুদিখানার দোকানে চলে এসেছি। সকালবেলা ফর্দ দিয়ে আসা হয়েছিল দোকানে, তো সমস্ত আর কি মাল আনতে গিয়েছিলাম। এটা হচ্ছে মাসকাবারি, যা যা আমাদের দরকার মাসকাবারি আর কি দোকান যেটা বলে, সেই দোকানটাই হচ্ছে আজকে হয়েছে, তো সেটাই আনতে গিয়েছিলাম। তো অনেকই কাজ ছিল আজকে সকাল থেকে, প্রায় অনেকই কাজ ছিল। সকালবেলা পড়াতে গেছি, এসে একটুখানি খেয়ে তারপরে হচ্ছে বাজারে ছুটেছিলাম। তারপরে এসেই হচ্ছে দোকানে গিয়েছিলাম মুদিখানা সমস্ত জিনিসপত্র নিয়ে আসতে। তারপরে এসে বাড়ির যা যা কাজকর্ম যেগুলো থাকে, ঘর মোছা, জল ভরা, মুরগিদের জন্য যেই যেই কাজগুলো থাকে সমস্ত কিছু করে টোরে তারপরে নিজে স্নান করেছি, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করেছি। অনেকটাই আজকে সব কিছু করতে লেট হয়ে গিয়েছিলো। আর এই যে বিকালে হচ্ছে এখন চা করছি, আর ওদিকে হচ্ছে সব জল ভরেছি, গ্লাসে বোতলে সব জল ভরেছি, আর এখন হচ্ছে চা করছি। তো 5:30টার দিক করে উঠেছি, একটুখানি শুয়েছিলাম, তো শুয়ে ঘুমও আসেনিছিলাম।
বেকার বেকার শুয়েছিলাম।
আর এমনি ঘুম না এলে যদি শুয়ে থাকি না, তাহলে মাথায় যেন যত রাজ্যের উল্টোপাল্টা চিন্তা আসে, চিন্তা ঘোরে, তো সেই কারণে আবার মাথাটাও যন্ত্রণা ধরে গিয়েছিল। তো কী আর বলবো, আর এত পরিমাণে গরম পড়েছে, আবার ওপরে শুয়েছিলাম, তো সেই কারণে আরও বেশি গরম হচ্ছিল। মানে কালকে একটুখানি, কাল সোমবার ছিল, সোমবার বৃষ্টি হওয়ার কথা ছিল, তোমরা সবাই জানো। সোমবার হচ্ছে 6 তারিখ ছিল, তো 6 তারিখ থেকেই বৃষ্টি হওয়ার কথা ছিল। তো ওই একটুখানি কোনো রকম নামমাত্র বৃষ্টি হয়েছে, বেশিরভাগই বিদ্যুৎ চমকানো এসবেই কেটে গেছে। তো সেই কারণে খুব একটা যে ঠান্ডা হয়েছে তাও না, তবে একটুখানি ওয়েদারটা সামান্য ঠান্ডা। তবে আজকে যেই পরিমাণে গরম লাগছে, আবার কাল থেকে সেমই গরম হবে যদি আজকে কোনো রকম বৃষ্টি না হয়। তো আজকে তো বৃষ্টির কোনো দেখা নেই, আর হবেও না আমার সেটাই মনে হয়। তো যাই হোক, কী আর করা যাবে। এই যে দেখো চাটা হয়ে গেছে, আর এখন হচ্ছে এই ফ্লাক্সে প্রত্যেকদিন বিকালবেলা চা করে রেখে দেওয়া হয়। আবার সকালবেলাও মা উঠে যখন চা করে একেবারে ফ্লাক্সে রেখে দেয়, কারণ প্রত্যেকবার যদি মানে আমাদের যেহেতু একসাথে সবার চা খাওয়া হয় না, আমি হয়তো খাই, তারপরে হয়তো মা কখনো আগে খেলো, তারপরে আমি খেলাম, আবার পরে ভাই খেলো, এরকমভাবে খাওয়া হয় যেহেতু, তো সেই কারণে তো বারবার চা করা মানে সম্ভব নয়, তো গ্যাসও পুড়বে এবং জিনিসটাও মানে বেশি পরিমাণ দেওয়া হয়ে যাবে প্রত্যেকবার। তো সেই কারণে একেবারেই করে রাখা হয় ফ্লাক্স, আর এটা বেশ সুবিধাও, তাই না? তো আমি হচ্ছে ওপরে এসেছিলাম চা খাওয়ার জন্য, আর এখন হচ্ছে আমি নিচে চলে যাব। তো নিচে গিয়ে হচ্ছে এখন একটুখানি বসে থাকবো। আর এদিকে ভাই হচ্ছে বলছে একটুখানি ওকে পড়িয়ে দিতে, তো সেই কারণে হচ্ছে এখন একটুখানি পড়িয়ে দেবো। আর এই যে মা চলে এসেছে, আর আজকে দিদাও চলে এসেছে একেবারে। মা আর দিদা দুজনে মিলে গিয়েছিল সমস্ত কিছু কেনাকাটা করতে, মানে যা যা আর কি কালকে লাগবে বাৎসরিকের জন্য। তো মা তো সেদিন গিয়েছিলো, আবার আজকে আমি গিয়েছিলাম, আবার আজকে মা গেল। তো মোটামুটি সব কিছুই নিয়ে আসা হয়ে গেছে, আর কিছু জিনিস বাকি আছে, মানে মিষ্টিটা কিনে আনেনি আজকে, তো মিষ্টিটা আবার আমি হচ্ছে কাল কিনতে যাব। তো আজকে যা যা মানে যতটুকু দরকার ছিল প্রায় সব কিছু নিয়ে চলে এসেছে। আর কালকে হচ্ছে মিষ্টিটা কেনা হবে, আর মাছ কিনতে হয়, তো মাছ কিনতে হবে, এই দুটো হচ্ছে বাকি আছে। তো দিদা আজকেই চলে এসেছে, কাল যদি আসতো তাহলে কখন আসতো, দেরি হতো না হতো, সে কারণে আজকে চলে আসতে বলেছিলাম দিদাকে। আর আমি হচ্ছে এখন একটুখানি দোকানে যাচ্ছি, তো আলু কিনতে যাচ্ছি, কালকে আলুর দম হবে, তো সেই আলুর দমের আলু কিনতে যাচ্ছি। তো মারা আর বাজার থেকে কিনে আনতে পারেনি, অনেক ব্যাগ ট্যাগ হয়ে গিয়েছিলো, আর কিনে আনতে পারেনি। তো সেই কারণে আমি এখন যাচ্ছি সামনের দোকানে, আমাদের বাড়ির সামনের দোকানে। তো ওখানে গিয়ে হচ্ছে এখন হচ্ছে আলু কিনবো। আর এই যে নিয়ে বাড়িও চলে এসেছি। আর দেখো কি কি নিয়ে এসেছে। তো এটা হচ্ছে একটা পাঁপড় নিয়ে এসেছে, মানে কালকে দুপুরবেলা কিছু রান্না বান্না হবে, তো সেরকম কাউকে আর ইনভাইট করা হয়নি আর কি, পেরে ওঠা যাবে না, তো সেই কারণে আর কি কাউকে ইনভাইট করা হয়নি, শুধু কয়েকজন আসবে, তো সেই কারণে কিছু রান্না বান্না হবে। আর আমাদেরও বাড়ির লোকজন যারা আছে সবার জন্যই রান্না বান্না হবে, তো সেই জন্য কিছু কিনে এনেছে। আর এইগুলো হচ্ছে কালকে যেগুলো আর কি পুরোহিতদের দিতে হয় সেই সমস্ত জিনিসপত্র এখানে আছে, আবার সঙ্গে কিছু রান্না হবে সেই সমস্ত জিনিসপত্রও আছে। এদিকে হচ্ছে কাজু এনেছে, কিশমিশ এনেছে, এগুলো হচ্ছে আমের চাটনি হবে তাতে দেওয়া হবে। এই যে কাজু, তারপরে হচ্ছে ময়দা নিয়ে এসেছে, কালকে হচ্ছে লুচি খেতে হয়, তো লুচি হবে সেই জন্য ময়দা নিয়ে এসেছে। আর যেগুলো বাকি সব জিনিসপত্র আছে সেগুলো বেশিরভাগই এখানে পুরোহিতদের যেগুলো দেওয়া হবে সেই সমস্ত জিনিসপত্রই আছে। তো আমি একাই ভিডিও করছিলাম আর একাই দেখাচ্ছিলাম বলে হাতটা মানে আমার হাতের আঙুলগুলো আর কি বারবার সামনে চলে আসছিল। তো এইসবই আর কি জিনিসপত্র আছে, আর বেশি মানে বের করছি না, বেশি বের করতে গেলে ময়দার প্যাকেটটা ফেটে টেটে যেতে পারে। আর এদিকে হচ্ছে এই যে সাদা তেল সব ভিতরে ঢুকে গেছে না, সব একের পর এক আর কি গুছিয়ে দিয়েছে, তো
সেই জন্য সব জিনিসগুলো তো নিচে আর কি ঢুকে গেছে। আর ওই জন্য আমার একটুখানি এক হাতে বের করতে প্রবলেম হচ্ছে, যেহেতু এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে বের করছি, সেই জন্য দু হাতে বের করলে আবার এই প্রবলেমটা অতটাও হতো না।
তো এদিকে তো দেখালাম এইসব জিনিসগুলো এনেছে। আর এদিকে দেখো হচ্ছে থালার গ্লাস এনেছে, মানে আর কি যেই কজন আমরা বাড়ির যেই কজন খাবার যেই কজন আর কি আসবে সেই জন্যই আর কি থালা গ্লাস কেনা হয়েছে। তো এটা দুপুরে খাবার জন্য শুধুমাত্র আর কি। আর এদিকে হচ্ছে কিছু সবজি কেনা হয়েছে যেগুলো সব কালকে দরকার লাগবে। তো বেগুন, শসা, পটল এই সমস্ত কিছু কেনা হয়েছে। আর আমি তো তখন আলু কিনতে গিয়েছিলাম। আর মা হচ্ছে এদিকে একটা বেল নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে ফুলের মালা, তো সব ফুলের মালা নিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে দিদা এসে এখন হচ্ছে একটু গল্প করছে, আর আমি হচ্ছে বাইরে বসে আর কি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর তারপরে দিদা চলে এসেছে, দিদা এসে একটুখানি গল্প করছিল, অনেকক্ষণই বসে গল্প করছিল। আর এদিকে হচ্ছে মা একটুখানি আমের আচার বানিয়ে রেখেছিল, সেটাই দিদাকে বললো যে টিফিন কৌটোটায় ভরে দিতে, সেটাই দিদা ভরে দিচ্ছে। আর এখন হচ্ছে আমি একটু টক দই দিয়ে রুটি খেয়ে নেবো রাতে। আর এখন হচ্ছে ওপরে শুতে চলে এসেছি। তো এখন অনেকই বেজে গেছে, এখন 1:10 বেজে গেছে জানো তো। তো ঘড়িতে দেখো বুঝতেই পারছো এখন আমি আর দিদা গল্প করেই যাচ্ছি। তো দিদা আর আমার গল্প শেষই হচ্ছে না, এটা ওটা গল্প করতেই থাকছি। আর বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, একটু বৃষ্টিও হলো আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো জানলাগুলো দিয়ে দিয়েছি। তো চলো টাটা।